এই দেখো সব নরম হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব।
এই যে Kuler naru তৈরি করার জন্যে আমরা উনুনের ধারে চলে এসেছি কুল নিয়ে।
আগে আমি Kuler Achaar বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এবার আমি বানাবো Kuler naru। তবে কি করে আমি কুলের নাড়ুটা বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। Kuler naru বানানো খুবই সহজ। আমি আগের থেকে কুলের নাড়ুর জন্য কুলগুলোকে, কুলের বঠাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার ভালো করে ধুয়ে নেব। কুলগুলোকে এরকম করে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে দেখো আমি কাঁচা পাকা সব রকমেরই কুল নিয়েছি। ভালো করে করে ধুয়ে এরকম জল ঝেড়ে তুলে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার বসিয়ে দেব। হাঁড়ির মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। হাঁড়িতে আমি যে জলটা গরম করতে বসেছিলাম, দেখো হাঁড়ির জলের মধ্যে ভাপ উঠে গেছে। এবার আমি কুলগুলো এই ছিদ্র গামলাতে করে আমি কুলগুলো এই হাঁড়ির মধ্যে ভাপাতে দেব। কুলগুলো আমি ভাপ দিয়ে ভালো করে নরম করে নেব। যেগুলো কাঁচা ডাসা মতো আছে এগুলো তো শক্ত, ভালো করে তো নরম, এরকম নরম না হলে তো একে চটকাতে পারবো না, মাখতে পারবো না, ওই জন্যে একে ভালো করে ভাপিয়ে নরম করে নিচ্ছি। কুলগুলোকে এবার আমি ভাপিয়ে নেব। এটা ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এই হাঁড়ির যে ভাপ উঠবে, এই ভাপে কুলগুলো ফুলে ফুলে উঠবে। উঠলে এবার কুলগুলো নরম হয়ে আসবে। নরম হয়ে গেলে কুলটা মাখতে সুবিধা হবে। আমি হাঁড়ির মধ্যে করে এরকম ছিদ্র গামলাতে করে দিয়েছি। এবার তোমরা কড়াইতে করেও কড়াইতে জল বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে ছিদ্র থালা থাকলে কি এরকম গামলা থাকলে ওইটা দিয়ে ঢাকা দিয়েও তোমরা করতে পারবে।
আমার কাছে এই গামলাটা ছিল, গামলাটা দিয়ে দিয়েছি। গামলাটাতে অনেকটা ধরবে, ওই জন্য বেশি করে ওটা দিয়ে দিয়েছি। কুল এরকম ভাপে বসিয়ে জোরে জাল লাগাতে হবে। জোরে জাল দিলে ভাপটা বেশি বেশি বেরোবে, বেশি বেরোলে ভাপটা বেশি বেরোলে ওই ভাপে যে গরমে কুলটা ভালো হয়ে নরম হয়ে আসবে। পিঠে যেরকম ভাপা পিঠে যেরকম করে আমরা খাই বানিয়ে, এই কুলকেও এরকম ভাপা পিঠের মতো করে ভাপিয়ে নিতে হবে। ঢাকাটা খুলে দেখবো আমি কেমন হয়েছে। দেখো ফুলে কত মোটা মোটা হয়ে গেছে।
পিঠের মতো ভাপ
এই দেখো সব নরম হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। এরা 10-15 মিনিট করে একটু সময় লাগে। এর মধ্যে আমি আবার কিছু কুল ঢেলে দেবো। এরকম করে সব কুলগুলো আমি ভাপিয়ে নেব। বন্ধুরা, গরম গরম এই নরমে আমি ভালো করে এগুলোকে চেপে মেখে নেবো এরকম করে।
ফাটিয়ে দেবো,
তো এত গরমে হাত দিতে পারবে না, ওই জন্য এরকম মগ বা বাটি দিয়ে এরকম করে ঠেসে নিতে হবে এটাকে।
চেপে দিতে চেপে দিয়ে ভেঙে।
ভালো করে কুলগুলোকে এরকম ফাটিয়ে নিতে হবে। দেখো এরকম করে ভালো করে এটাকে এরকমভাবে মেখে নিতে হবে। আমার অনেকটা বেশি তো, ওই জন্যে আমি এক এক করে ভাপাচ্ছি আর এরকম করে মেখে মেখে নিচ্ছি। আর যারা অল্প করে করবে তারা এরকম ভাপ দিয়ে নিয়ে ভালো করে ঢাকা দিয়ে রাখবে, ঠান্ডা হয়ে গেলে তারপরে এরকম এই কিছুর একটা পেছন দিয়ে এরকম করে ঠেসে ঠেসে নরম করে নেবে, এরকম করে মেখে নেবে। নিয়ে সেদ্ধ করে রাখা কুলগুলোতে পরিমাণ মতো লবণ মাখিয়ে কালকের আমি রেখেছিলাম, আজকে সকালে আমি ভালো করে মেখে আবার রৌদ্রে দিচ্ছি। আমি দুটো বড় বড় প্লেট নিয়েছি, ওর উপরে কলা পাতা দিয়ে তার উপরে সরিষার তেল মাখিয়ে দিলাম। সেই কুল মাখাগুলো এবার ওর উপরে ভালো করে মেলে দিচ্ছি, যাতে কুল মাখাগুলো আমার তোলার সুবিধে হয়। কড়া রৌদ্র হলে তাড়াতাড়ি রৌদ্রের তাপে শুকিয়ে যায়।
সুপ্রভাত বন্ধুরা, আমরা এই কুলের নাড়ুটা 3-4 দিন ধরে রৌদ্রে দিয়েছি, এখন শুকিয়ে গেছে। এবার আমরা নাড়ু বানিয়ে নেব। তবে আমরা কি করে নাড়ু বানাচ্ছি দেখতে থাকো। কুলের নাল থাকে তো, ওই নালগুলো ভালো করে শুকিয়ে গেলে তারপরে এরকম গোল গোল করে শেপ দিয়ে নাড়ু বানিয়ে নিতে হয়। নাড়ুটা এইভাবে গোল করে হাতে এরকম চ্যাপটা করে দিতে হবে। টিকিয়া, আলুর টিকিয়া টিকিয়া যেরকম করে এরকম টিকিয়া সাইজের নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। আমরা বড় বড় করে বানিয়ে নিচ্ছি, আমরা ছোট করেও বানাতে পারো। ছোট ছোট করলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। একে এখনও 2-3 দিন রৌদ্রে দিতে হবে। উল্টে পাল্টে রৌদ্রে দিয়ে দিয়ে আমরা সবাই ভালো করে শুকিয়ে নিয়েছি এটাকে। নাড়ুগুলো দেখো কত সুন্দর শুকিয়ে গেছে। এবার এগুলো আমরা কৌটার মধ্যে ভরে রাখবো। দেখো এটা আমি ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর শুকিয়ে গেছে। কুলের যে নাল ভাবটা থাকে না, নালটা কিছুই আর নেই, সব শুকিয়ে গেছে। এইভাবে শুকনো করে রাখলে অনেক দিন ভালো থাকে, সারা বছর ধরে কুল খাওয়া যাবে। খেতে খুব ভালো হয়েছে। কুলের নাড়ুটা আমরা কি করে বানিয়েছি তাহলে তোমরা দেখেছো। এবছর তো কুলের সিজন শেষ হয়ে গেল, আবার সামনের বছর কুল হবে, তখন আবার এক নতুন রেসিপি নিয়ে, Kuler recipe নিয়ে আসবো। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।